খেয়াল করে দেখেছেন কখনো, এই যে শুক্রবারের জুমার নামাজ শেষ করতেই আবার বৃহস্পতিবার চলে আসছে? অর্থাৎ শনি থেকে বুধবার এই টাইমটা আমরা চোখেই দেখতে পাচ্ছি না, মনে হয় এই জুমা শেষ করলাম, আবার বৃহস্পতিবার চলে আসলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন হাদিসে, সেটা আজ হাড়ে হাড়ে আমরা টের পাচ্ছি এবং প্রমাণ হচ্ছে। নবীজি ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান, অর্থাৎ যতক্ষণ সময় ছোট হয়ে আসবে না, কেয়ামত কায়েম হবে না। একই হাদিসে নবীজি ইরশাদ করেছেন, একটা বছর যাবে মনে হয় মাসের মতো, একটা মাস যাবে সপ্তাহের মতো, একটা সপ্তাহ যাবে দিনের মতো, দিন যাবে মুহূর্তের মতো। ঠিক তাই দেখতে পাচ্ছি আমরা কিভাবে চলে যাচ্ছে। এই যে এই 2023, এই 24, 2020, এই 2021, এই 2022, এই 2024। সুতরাং আমাদের আখিরাতের পাথেয় কি রেডি হচ্ছে কি না হচ্ছে আমরা সবাই ভালো জানি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এই কম সময়ের ভিতরে যদি আপনি সময়কে বারাকা নিশ্চিত করতে চান, টাইমকে বাড়াতে চান, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জাস্ট টাইম পড়বেন, ইনশাআল্লাহ তাআলা বরকত পাবেন এবং খুব কম সময়ে আখিরাতের প্রস্তুতি নিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।